তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো,
হ্যাঁ, এদিকে আসো, বসো, এদিকে আসো। নাম কি তোমার? হ্যাঁ?
নাহিদুল।
নাহিদুল, তোমার কি আব্বু আম্মু নাই?
আছে।
তো তুমি এখানে ফুল বিক্রি করতেছো কারণ কি? তোমার তো এখন পড়াশোনা করার সময়, তোমার আব্বু আম্মু কি তোমাকে স্কুলে ভর্তি করে দেয়নি?
করাই দিছিল, পড়িনি।
কেন পড়নি? কেন পড়াশোনা করতে ভালো লাগে না?
লাগে কিন্তু।
তোমার বয়স কত?
বয়স 10।
তোমার বয়স 10 বছর না? তাহলে এই যে ফুল বিক্রি করছো, এই ফুলগুলো কোথা থেকে আনো?
এক জায়গায় কাজ করি।
কোন জায়গায়?
ফুলের কাজ।
এগুলো কত করে কিনো আর কত করে বিক্রি করো?
এটি কিনি না।
কিনো না? কেউ দিছে তোমারে?
আমি এই জায়গায় কাজ করি, এদিকে ফুল বেচা দেই, হেডি আমি ওর দিকে টাকা দেয়।
ও আচ্ছা, তার মানে তুমি এই ফুলগুলো একজনের বিক্রি করে দিচ্ছ আর কি, তাই তো?
হ্যাঁ।
সে তোমাকে কত দিবে?
সে জানে।
তুমি এখানে কয়টায় আসো আর কয়টায় এখান থেকে বের হও, মানে কয়টা পর্যন্ত থাকো?
বিকাল তুরি।
বিকাল পর্যন্ত তুমি এখানে থাকো আর কি। তো এখানে ফুল আনছো কয়টা গোনো তো?
ফুল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা।
13টা ফুল আনছো তাই না? এগুলো সারাদিনে বিক্রি করবা তাই তো?
হুম।
আহ ফুল কোনটা কত করে?
এটি 20, এটি 30, এটি 30।
আচ্ছা। যদিও আমার ফুল লাগবে না, কিন্তু আমি তোমার থেকে একটা ফুল নিব। তো আমাকে একটা ফুল দাও, ঠিক আছে? কোনটা দিবা?
নেন।
দাও, তুমি একটা পছন্দ করে দাও, যেটা দিবা সেটাই নিবো আমি। দাও।
এটা নেন, এটা মেলা দিন।
এটা ভালো হবে?
এটা তো মেলা দিন থাকবে, এটা নিশ্চয়।
এটা অনেকদিন রাখা যাবে তাই তো?
পানির মধ্যে থাকলে নিশ্চয়ই থাকবে মেলা দিন।
তো ঠিক আছে, ও আমাকে এই ফুলটা দিয়েছে, আমি ফুলটা নিচ্ছি ওর থেকে। আর ও বলছে যে কম হবে না, কি ওর লস হয়ে যাবে। তো যদিও আমার ফুল লাগবে না, তারপরেও নিলাম ওর থেকে। আসলে এই সমস্ত বাচ্চাদের কাছ থেকে আপনাদের যদি প্রয়োজন না হয় তারপরেও নেবেন, কারণ তারা খুবই দরিদ্র, এভাবে তাদের জীবিকা নির্বাহ করছে আর তাদের বাবা মা তাকে রাস্তায় ছেড়ে দিছে, যার কারণে সে অসহায়ের মতো তো আর কি ব্যবসা বেছে নিয়েছে। তো ঠিক আছে ছোট ভাই, এই ফুলটা নিলাম, তুমি খুশি তো?
হুম।
ঠিক আছে, একটু হাসি দাও।